দর্শক, আজকের সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই থাকছে আমাদের হাতে থাকা দেশের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম। প্রথমেই থাকছে বাংলাদেশের সঙ্গে যোগাযোগের সব চ্যানেল খোলা বলেছেন ভারতের সেনাপ্রধান। এরপর জানাবো গণভোটে না ক্যাম্পেইনকারীদের লাল কার্ড দেখাবে জনগণ, এমনটাই মন্তব্য করেছেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। এরপর থাকছে ইরানের সরকার বিরোধী বিক্ষোভে নিহতের সংখ্যা অন্তত দুই হাজার। এবং সর্বশেষ জানিয়ে দেব খালেদা জিয়ার নেতৃত্ব উপমহাদেশের দৃষ্টান্ত হয়ে থাকবে বলে মন্তব্য করেছেন বার্নিকাট। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে লাইক করুন। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, ভারত ও বাংলাদেশের সামরিক বাহিনীর মধ্যে একাধিক যোগাযোগের চ্যানেল খোলা রয়েছে। একই প্রশ্নের উত্তরে তিনি বলেন, বাংলাদেশের ক্ষমতায় কী ধরনের সরকার রয়েছে তা আমাদের জন্য বোঝা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি একটি অন্তর্বর্তী সরকার হয় তাহলে দেখাতে হবে যে তারা যে পদক্ষেপগুলো নিচ্ছে সেগুলো আগামী চার থেকে পাঁচ বছরের জন্য, কেবল আগামী চার থেকে পাঁচ মাসের জন্য নয়। আমাদের বিবেচনা করতে হবে এখনই আমাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানোর প্রয়োজন আছে কিনা। মঙ্গলবার তেরোই জানুয়ারি নয়াদিল্লিতে সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্যই করেছেন। ভারতীয় সেনাপ্রধান এই মুহূর্তে তিনি বাহিনীর প্রধানের সঙ্গে যোগাযোগ করে পুরোপুরি চ্যানেল খোলা করে দিয়েছেন। ভারতীয় সেনাবাহিনীকে একাধিক যোগাযোগ চ্যানেল সক্রিয় রয়েছে, আমি সেখানে তাদের সেনাপ্রধানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি। তিনি বলেন, আমাদের চ্যানেলের মাধ্যমেও আমরা যোগাযোগ বজায় রাখছি। আমরা সেখানে প্রতিটি প্রতিনিধি দল পাঠিয়েছিলাম যা মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট সবার সঙ্গে সাক্ষাৎ করেছে। একইভাবে নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধানও কথা বলেছেন। জেনারেল দ্বিবেদী বলেন, এর উদ্দেশ্য হলো কোনো ধরনের যোগাযোগের বিভ্রাট বা ভুল বোঝাবুঝি যেন তৈরি না হয়। আমরা আশ্বস্ত করতে চাই, এই মুহূর্তে তিন বাহিনীর পক্ষ থেকে যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে তার কোনোটি কোনোভাবেই ভারতের বিরুদ্ধে নির্দেশিত নয়। তিনি আরও বলেন, সক্ষমতা উন্নয়নের বিষয়টি প্রক্রিয়াধীন আছে। ভারতে তা করছে, ভারত অন্য দেশও তাই করছে। আর আমাদের প্রস্তরিত দিক থেকে বলতে গেলে সেখানের পরিস্থিতি আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। জাতীয় সংসদ বাস্তবায়নে গণভোট প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সহসভাপতি বা ভিপি আবু আবু সাইদিক কাইয়ুম বলেছেন, গণভোটে যারা না ভোটের ক্যাম্পেইন করছেন তারা জনগণ তাদেরকে লাল কার্ড দেখাবে। মঙ্গলবার তেরোই জানুয়ারি নির্বাচন ভবনে নির্বাচন কমিশনার ইসির সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি সাংবাদিকের সঙ্গে আলাপকালে এ সমস্ত মন্তব্য করেছেন। সাদিক কায়েম বলেন, গণভোটের পক্ষে যারা না ক্যাম্পেইন করবে তারা হচ্ছে ফ্যাসিস্ট, আর যারা না ভোটের ক্যাম্পেইন করছে তারা বাংলাদেশকে পিছিয়ে নিয়ে যেতে চায়। যারা না ভোটের ক্যাম্পেইন করছে জনগণ তাদেরকে লাল কার্ড দেখাবে। আমরা গণভোটের পক্ষে। তিনি আরও বলেছেন, আমরা শাপলা চত্বরের মতো ম্যাসাকার করতে চাই তারা তারা আলেম ওলামাদেরকে হত্যা করতে চায়, তারা পিলখানার মতো ট্র্যাজেডি আরও দেখতে চায়, আয়না ঘর তৈরির মতো মানুষকে গুম খুন করতে চায়। গণভোটে অবশ্যই হ্যাঁতে সিল মারতে হবে, হ্যাঁকে বিজয়ী করতে হবে। ইরানের চলমান বিক্ষোভ ও অস্থিরতায় নিরাপত্তা বাহিনী সদস্যসহ প্রায় দুই হাজার মানুষ নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির এক কর্মকর্তা। ষোলো মঙ্গলবার তেরোই জানুয়ারি বার্তা সংস্থা রয়টারকে দেওয়া এক বক্তব্যে তিনি এসব তথ্য জানান। ব্যাপক দমনপীড়নের মধ্য দিয়ে দুই সপ্তাহের বেশি সময় ধরে চলা দেশব্যাপী অস্থিরতায় নিহতের সংখ্যা এতটাই বেশি যে আনুষ্ঠানিকভাবে স্বীকার করতে বাধ্য হয়েছে ইরান। রয়টার্সকে নাম প্রকাশ করার শর্তে ওই কর্মকর্তা বলেন, নিহত বিক্ষোভকারীরা ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা উভয়ের মৃত্যুর পেছনে সন্ত্রাসীরা দায়ী। তবে তিনি নিহতদের মধ্যে বিক্ষোভকারী আর কারা নিরাপত্তা বাহিনীর সদস্য সে বিষয়ে কোনো নির্দিষ্ট পরিসংখ্যান দেখাননি। দীর্ঘ সময়ের ভয়াবহ অর্থনৈতিক সংকট যা উদ্ভূত হয়েছে বিক্ষোভকারী অন্তত তিন বছরের মধ্যে ইরান কর্তৃপক্ষের সবচেয়ে বড় অভ্যন্তরীণ চ্যালেঞ্জ হিসাবে দেখা হচ্ছে। এরই মধ্যে গত বছর ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলা পর আন্তর্জাতিক চাপ ক্রমেই বেড়ে চলেছে তেহরানের ওপর। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর থেকেই ক্ষমতায় আছে ইরানের ধর্মীয় নেতৃত্ব। বিক্ষোভ মোকাবেলায় দ্বিমুখী কৌশল গ্রহণ করছে তারা। একাধিক অর্থনৈতিক সংকট নিয়ে জনগণের প্রতিবাদকে যৌক্তিক বলে স্বীকার করেছে তারা। অন্যদিকে কঠোর নিরাপত্তা অভিযানও চালানো হচ্ছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র ইসরায়েল বিরোধিতার অস্থিরতা আরও বাড়িয়ে দিচ্ছে বলে অভিযোগ করেছে তেহরান। কর্তৃপক্ষের দাবি, তথাকথিত সন্ত্রাসীরা শান্তিপূর্ণ আন্দোলনকে সহিংসতায় রূপ দিয়েছে। এর আগে মানবাধিকার সংস্থাগুলো জানিয়েছিল, বিক্ষোভে শত শত মানুষ নিহত হয়েছেন এবং হাজার হাজার মানুষকে গ্রেফতারও করা হয়েছে। সাম্প্রতিক দিনগুলোতে ইন্টারনেট ব্ল্যাকআউট সহ যোগাযোগের কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে দেশটি। ভেতরের পরিস্থিতি সম্পর্কে তথ্য প্রবাহ মারাত্মকভাবে ব্যাহতও করা হচ্ছে। গত বছরের সপ্তাহে এক সপ্তাহে বিক্ষোভকারীরা নিরাপত্তা বাহিনীদের মধ্যে রাতভর সংঘর্ষ হয়। একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। রয়টার যাচাই করা ভিডিওতে দেখা যায়, গুলিবর্ষণ, গাড়ি ও ভবন সহ বিভিন্ন সহিংস পরিস্থিতির চিত্র দেখা গেছে রাজধানী তেহরানে।
যুক্তরাষ্ট্র শতবর্ষী প্রতিষ্ঠান ন্যাশনাল প্রেস ক্লাব বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়ার অবদানকে স্মরণ ভরে মনে রাখবে বলেছে ওয়াশিংটনের কূটনীতিক ও সাংবাদিক এবং নীতি নির্ধারকরা। তারা মনে প্রাণে বিশ্বাস করে, তারা গভীর শোক জানায় এবং শ্রদ্ধা জানাতে আয়োজিত সভায় বক্তারা বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সংগ্রাম, আত্মত্যাগ এবং বাংলাদেশের সদ্য সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠায় ঐতিহাসিক ভূমিকার কথা তুলে ধরেন তিনি। সোমবার বারোই জানুয়ারি সন্ধ্যায় ন্যাশনাল প্রেস ক্লাবের সদস্য ও মেক্সিকোতে নিয়োজিত বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারীর প্রয়োজনে এই স্মরণ সভায় বক্তব্য রাখেন প্রেস ক্লাবের নবনির্বাচিত একশো উনিশতম প্রেসিডেন্ট হিসাবে মার্ক শেফ ও এমপির সাবেক সম্পাদক ম্যারন বিলকাইড, বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত ড্যান ডব্লিউ মার্জিনা ও যুক্তরাষ্ট্র মার্শা বার্টিন ও সিস্টেম মার্টিনের সিনিয়র ফলো স্টিজ রেজ এবং ভয়েস আমেরিকা বাংলা বিভাগের প্রাক্তন প্রধান ইনকিলাব প্রধান ইকবাল বাহার চৌধুরী, বাংলাদেশ দূতাবাসের প্রেস সেমিস্টার এবং গোলাম মোর্তজা আমেরিকান ইউনিভার্সিটির আইন অধ্যাপক ইশতেহারুল হক। স্বাগত বক্তব্যে রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী বলেন, আমরা শুধু একজন সাবেক প্রধানমন্ত্রীকেই স্মরণ করছি না, বরং বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের সংগ্রামের ঐতিহাসিক এবং অবিচ্ছেদ্য অংশ, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রক্টরট এবং অর্থনৈতিক প্রগতির নির্মাতা। যখন দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংসপ্রাপ্ত এবং বিরোধী মতামতের কণ্ঠ প্রায় রুদ্ধ, তখন সেখানে নির্ভীক চিত্তে স্বৈরাচারীর বিরুদ্ধে দাঁড়িয়েছেন তিনি। বিশ্বের নজির সৃষ্টিকারী এক অনন্য নেতাও হিসাবেও তাকে অভিহিত করা হয়। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার সাহসের ছিল ইতিহাস। আর উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ সেনাবাহিনীর নৃশংস অভিযানের সময় ইস্ট বেঙ্গল রেজিমেন্ট অস্ত্রাগার এবং অস্ত্রাগার সরানোর উদ্যোগের কথাও বাধা দেন তিনি। স্বামী মেজর জিয়াউর রহমানের অনুমতি ছাড়া অস্ত্র সরানো যাবে না, এই দৃঢ় অবস্থানের মধ্য দিয়েই তিনি জীবনের ঝুঁকি নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন, যা একটি দৃষ্টান্ত হিসাবে উপস্থাপিত হয়েছে। পরবর্তীতে প্রেসিডেন্টের জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেন, যা ইতিহাসের গতিপথই বদলে দেয়। বেগম খালেদা জিয়ার রাজনৈতিক প্রশংসা প্রতিহিংসা চরিতার্থ করার জন্য অন্যায়ভাবে তাকে আটক করে রাখা হয়েছে উল্লেখ করে রাষ্ট্রফিক রাষ্ট্রদূত মুশফিক বলেন, এই হয়রানি মামলার বিরুদ্ধে দেশ বিদেশে প্রতিবাদ হয় এবং যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের বার্ষিক মানবাধিকার রিপোর্টে এক রাজনৈতিক ষড়যন্ত্র হিসাবেও একে আখ্যা দেওয়া হয়। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত ড্যান ডব্লিউ মার্জিনা বলেন, বেগম খালেদা জিয়াকে অনেকেই সম্মান দিয়ে নিজেও সম্মানিত হয়েছেন। দর্শক, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।